Hello viewers, welcome back to the channel and good morning. আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা বেরোচ্ছি তুরুং তীর্থ এবং আমি, কারণ হচ্ছে ছবি তোলার জন্য। কি কারণ ছবি? ছবি হচ্ছে তাদের এই যে তীর্থ, তো আপনারা জানেন যে তাতে স্কুলের লটারিতে টিকিট ছিল এবং তার ভর্তি কিন্তু আজকে থেকে আর কি। হ্যাঁ, তো তার যেহেতু ছবি তোলা নাই, সেই জন্য ছবি তুলতে যাচ্ছি স্টুডিওতে। আর হচ্ছে তুরুংও যাচ্ছে, তুরুংয়েরও ছবি লাগবে, যেহেতু আমরা অন্য স্কুলে ট্রাই করতেছি এবং তার ভর্তির জন্য লাগবে। এখানে ঢালাই কাজ চলতেছে, এই যে কঠিন অবস্থা। আরে ভাই, আমাদের সামনের অর্থাৎ ইন গেটের সামনে রাস্তাটা চওড়া করা হচ্ছে, আর এই পাশে তো বাচ্চারা একটু খেলে আর কি, পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে। একটু রাস্তাটা চওড়া হবে অনেক এই আর কি। তো আমরা যাব হচ্ছে নীলক্ষেতের যে পেট্রোল পাম্পের ঠিক পাশের একটা ইয়ে আছে, আমরা সেখানে যাচ্ছি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা হচ্ছে স্টুডিওর মধ্যে চলে এসেছি। এই যে তীর্থ একবারে পোস্ট দিয়ে আছে, তো এখনো আসেনি আর কি। এ ভাই তুলবে,
মাথা উঁচু করো, ঘাড় উঁচু করো, আরো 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 বেশি হয়ে গেছে, আরো আর একটু নিচে,
একটু নিচে করো,
ঠিক আছে।
দুইটা ফুটছে কিন্তু। এবার যাও, তুমি যাও। এবার তার হচ্ছে তুরুঙের পালা। হুম ভিউয়ার্স, এই যে আমাদের ছবি তোলা শেষ, এবার আমরা বাসায় চলে যাচ্ছি আর রাস্তা পার হচ্ছি বিজি ট্রাফিকের মধ্যে। আসো, এই হলো অবস্থা। এই যে এই এইগুলা কিন্তু অ্যাক্সিডেন্ট করে, অনেক স্পিডে চলে এই যে অটো রিক্সাগুলা, ঠিক আছে। মোটর সাইকেল ভাঙার জন্য অনেক স্টাফ। হ্যাঁ, সাইকেলের লাইট এবং বাম্পার ভাঙানোর জন্য এই অটোগুলো খুব এক্সপার্ট। এই মাত্র আমরা বাসায় পৌঁছালাম। আর হচ্ছে তীর্থর ভর্তির জন্য কতগুলো পেপারস লাগবে, যে পেপারসগুলো হচ্ছে মোটামুটি রেডি আছে, তবে একটা জিনিস নেই, সেটি হচ্ছে তার টিসিটা নেই আর কি। যেহেতু সে তেইশ বাইশ সালে সে পড়েছে, সেই টিসিটা আমরা নেইনি, অর্থাৎ কালেকশন করি নাই। তো এবারে চাইতেছি যে ওটা লাগবে, কিন্তু লাগবে আসলে ওটা লাগবে কি না সেজন্য আমরা একটু স্কুলে যাব, স্কুলে কথা বলতে যাব। আর অন্বেষাও যাবে আমার সাথে, যেহেতু নতুন স্কুলে ভর্তি হচ্ছে, সেই স্কুলে কথা বলতে যাব যে আসলে ওই টিসিটা লাগবে কি না। যদি না লাগে তাহলে তো আমরা একবারে ভর্তি করে দিয়ে আসবো, আর যদি লাগে তাহলে তার পুরান স্কুলে অর্থাৎ ওয়াই ডব্লিউ সি স্কুলে যেতে হবে, আবার সেখানে কিন্তু একটা আবেদনও নিয়ে যেতে হবে নাকি। হ্যাঁ, তো এখন দেখা যাক কি হয়, এটা নিয়ে একটু টেনশনে আছি, যেহেতু হচ্ছে গত বছরের নেওয়ার কথা ছিল, আমরা আর নেই নেই, লাগে কি লাগবে কি লাগবে না এটা নিয়ে আর কি। তো যাই হোক, দেখা যাক পরবর্তী কি হয়।
ছবিগুলো আধা ঘন্টা পরে পাবো, তারপরে আমরা অন্বেষা সহ যাচ্ছি। তীর্থর ছবিগুলো কালেকশন করে তারপরে গাউসুল আজমে গিয়ে পে স্লিপ হচ্ছে প্রিন্ট আউট করে তারপরে আমরা আবার স্কুলে যাচ্ছি। সব কাগজপত্র গুছিয়ে আমরা ভর্তির জন্য যাচ্ছি আর কি। তো অন্বেষা যাবার কথা, অন্বেষা যাচ্ছে না যেহেতু তার কাজ, তো আমরা তীর্থ সহ যাচ্ছি। জানি না একটা পেপারস হচ্ছে একটু কম আছে, এর মধ্যে হবে কিনা দেখি, যদি তো ভর্তি করাইতে পারে তো ভালো, দেখি কি হয়। তো আমরা যাচ্ছি আর কি, বুঝতে পারছি না যে আবার ফেরত আসতে হবে কিনা। চলো যাওয়া যাক। আমাদের এই সকল ফর্ম কাগজপত্র জমা দেওয়ার পরে ওরা আমাদের আর একটা ফর্ম দিল ব্লু কালারের, তো এই ফর্মটা ফিল আপ করে তাদেরকে জমা দিতে হবে আর কি। বাট দেখা যাক সামনে কি হয়। হ্যাঁ ভিউয়ার্স, এই মাত্র কাগজপত্র সবগুলো জমা দিয়ে দিলাম। তবে এখন একটু প্রবলেম একটা এখন ধরা পড়লো আর কি, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ করার সময় অর্থাৎ ভর্তির যে অ্যাপ্লিকেশন করার সময় তার ইংরেজি স্পেলিংটা একটু ভুল হয়েছে। ভুল হয়েছে মানে প্রথম একটা অক্ষর ভুল হয়েছে আর কি, মিস গেছে। তো জানি না কি হবে। তো তারপরে ওদেরকে জানাইছি, ওরা বললো যে পরবর্তীতে আপনি যোগাযোগ করেন, আগে ভর্তি প্রক্রিয়াটা মানে কমপ্লিট করে নেন, হ্যাঁ পরবর্তীতে আপনি এটা সংশোধন করে নিতে পারেন। এই তো বলে এখানে কি ক্যান্টিন থেকে কি খাবে জানি না, এখানে কি পাওয়া যায়, কি আছে ভাই, কি খাবা বলো? এনে তো শুধুমাত্র প্যাটিস দেখি আর হচ্ছে স্যান্ডউইচ, আর ওটা কি?
আছে নাই বেশি
হুম,
আজকে কলেজ ছিল তো, এগুলো আছে
কবেকার এগুলা? কত স্যান্ডউইচ কত
চল্লিশ টাকা।
খাবা? আচ্ছা দেন তো একটা গরম করে দিয়ে, একটাই দেন।
একটা দিব, এখানে খাবে?
হ্যাঁ এখানেই খাবে, যাও বসো, ওইদিকে বসো। টান মারো, টান না মারলে কি ছিড়বে নাকি? হ্যাঁ এই হলো তীর্থ হচ্ছে স্যান্ডউইচ খাওয়া। কে মজা কেমন? হুম, তো সবই একরকম। আচ্ছা কেন? তো ভিউয়ার্স, এই মাত্র স্কুলের কার্যক্রম শেষ করে বাসায় আসলাম, আর হচ্ছে বাদাম নিয়ে আসলাম। বাদাম চিবোতে চিবোতে আমরা চলে এসেছি। আর জানেনই তো তীর্থ মানে স্কুল থেকে বেরিয়ে কয় কি এগুলো কি বেচতেছিল, কি বেচতেছিল এগুলা?
পুরি পুরি ভেলপুরি কয়, হ্যাঁ ভেলপুরি খাবো।
পাপড়ি, হ্যাঁ ভেলপুরি।
ও না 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 না, কইতেছে ভেলপুরি খাবো না, আমার মনে ছিল না, মনে ছিল না মানে। তার হচ্ছে ওই যে একটা স্যান্ডউইচ, তাই ক্যান্টিনে বসে খাবো।
হুম, হয়েছে।
আরে না খেয়ে কি থাকে নাকি তোমার পুত্রধন। তো এই আপাতত হচ্ছে এই, যেহেতু কাগজপত্র জমা দিচ্ছি আর কিছু লাগবে না ওরা বলছে। আমরা আমি ক্লাসের জন্য মেসেজ পাবো। আর বেস দিছে, বেসগুলো একটু দেখাই আপনাদের। এই হচ্ছে ড্রেস তাদের কাছে পাবে, এখানে কার্ড একটা দিছে ইউনিভার্সাল লিবার্টি স্কুল অ্যান্ড কলেজের বানায় আর কি।
ড্রেস কোথায় পাবো? হুম,
তারপর তো ইংলিশ ভার্সনের জন্য এই বেস, এই যে, ঠিক আছে। এটা মনে হয় ক্লাস টু ইংলিশ ভার্সন ইভি, হুম ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগগুলো, হ্যাঁ এই ব্যাগগুলো, এই যে এই যে এই যে শীতল কালার।
শীতল কালার না।
একটু আগে ও বলতেছিল এগুলা ব্যাচগুলো বলে
হ্যাঁ, আর তীর্থর ছবিটা হচ্ছে এই, এই এসছে, ঠিক আছে। তার চুলে চুলের স্টাইল দেখলে তো মনে হয় সেই।
তিন বলা।
আর আমাদের শুকনাটার হচ্ছে ছবি এই।
দেখি
দেখি দেখি দেখি, আমি দেখি আমার ছবি।
কান কানগুলা উড়ে যাচ্ছে।
তবু চুলের স্টাইল একটু ঠিক করে দিছি এই যে, তারপরে তুললো আর কি। তিনশো আশি টাকা না ষাট টাকা, তিনশো ষাট লাখ পঞ্চাশ টাকা দিয়ে দিছি।
ভর্তি কত নিল?
তেতাল্লিশশো বললাম না রাতে। এবার তো আমি অনলাইনে পেড করে দিছি, এটা প্রিন্ট করে নিচ্ছি, প্রিন্ট করার পরে সব কিছু কাগজপত্র অ্যাড করে জমা দিলাম।
করে নাও, খাবো জলপাই ভর্তা খাবো,
খাবো, হ্যাঁ হ্যাঁ
জলপাই ভরবো খাবো।
জলপাই হরবো তো খাবোই, হরবো মানে তো আ টক। আর হচ্ছে কালকে আমরা ইয়ে দেবো, ফুচকা নিয়ে আসবো। আর হচ্ছে যে ইয়ের জন্য কি বলে টক, ওটা কি বলে
টক টক
টকের জন্য এটা কি বলে, ফুচকার সাথে তেঁতুল আছে, তেঁতুল না, আর হচ্ছে আর জানি কি খাই ওটা টক টক করে,
তেঁতুল কি তেঁতুল নাই? ওই ওটাই তো তেঁতুলিয়া বেলায়।
আরে না ওই যে ইয়ে দিয়ে মটর দিয়ে ওটা কি করে
ও চটপটি।
চটপটি খাবো, ঠিক আছে, চটপটি খাবো, চটপটি। কালকে রেডিমেড নিয়ে আসতে হবে, রেডিমেড অথবা এগুলো নিয়ে আসতে হবে আর কি। যে ফুচকা এ বলে ফুচকা খাবে, ফুচকা ইয়ে আছে না ভাজি করলে হয়,
আমি গাইস ফুচকা খাবো।
হ্যাঁ হ্যাঁ জানি।
ওরকম আমরা নিয়ে আসবো আর বাসায় খাবো। ওকে,
একটু কর না।
তো ভিউয়ার্স আমি এইমাত্র গোসল ছাড়লাম, গোসল ছেড়ে হচ্ছে খেতে বসে গেছি।
আমার তিতো ইয়ে।
আর আজকে দুপুরের আমাদের যে আইটেমগুলো আছে আপনাদের এক নজর দেখিয়ে দিই। এটা হচ্ছে কেলা, কলয় কাল্লা কেলার গাছ, ঠিক আছে, হচ্ছে কেলার গাছ, খুব সুন্দর করে রান্না করা হয়েছে এবং খুব স্বাদ হয়েছে। এখানে কিন্তু এই যে এটা কি বলে চিংড়ি শুটকি দেওয়া হয়েছে। ওকে, আর এটা হচ্ছে চিকেন ফ্রাই, যদিও কালো কালো দেখাচ্ছে কিন্তু অনেক টেস্টি ভাই, এটা জাস্ট ঘরোয়া আর কি, হ্যাঁ হোমমেড। আর এটা হচ্ছে সিম আছে, সিমের সাথে আর মানে এটা কি কি আছে রে?
সিম।
ও এখানে কিন্তু দুই প্রকার সিম, ওকে, বরবটি আর হচ্ছে
এটা এইটা রাঙামাটি থেকে, আর এটা তো এখান থেকে কেনা বরবটিগুলা।
হ্যাঁ হ্যাঁ বরবটি আর হচ্ছে এটা হলে কি জানি সিম বলে, ওটা আমি জানি না নামটা, হচ্ছে ডাল আছে। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে এই জলপাই হুরবো আর কি, হ্যাঁ আমরা তো হুরবই বলি। আর কালো দেখাচ্ছে যেহেতু শীতল দিয়ে করা হয়েছে, এ কারণে মরিচটা হচ্ছে শীতল দিয়ে করা হয়েছে এবং ওই মরিচ দিয়ে এই এটা হরবোটা করা হয়েছে আর কি, জলপাই হরবো। ওকে, আর এটা হচ্ছে মাছ রান্না এই। আর তীর্থ তো কি অবস্থা, তার খিদা নেই মনে হয়, যেহেতু এত বড় একটা স্যান্ডউইচ খেয়েছে, এ কারণে ওটা খাওয়ার খিদে নেই তার, একবারে নিশ্চিন্ত আছে ওই যে
এই আসো। হ্যাঁ, ভাত কমাই দিতে হবে। তাহলে
হবে। তো দেখি আমি আগে এখান থেকে নিই, এটা তো আগে খেতে হবে।
এই বাবা আয় না।
জলপাই জলপাই করব তো আগে টেস্টিং করতে হবে, ঠিক আছে, টেস্টিং করি। হুম আহ হুম আহ হুম আহ হুম এই যে অন্য কথা বলতে পারে না, শুনছিলেন তো একটু আগে কেমন চিল্লাচ্ছিল।
মিথুন।
এই শেষ পর্যন্ত আসলো খেতে। তুমি ডাল খাও, ডাল আর একটা চিকেন আছে।
না।
এই তো আমরা খেতে থাকি, দেখা হচ্ছে একটু পরে। তো ভিউয়ার্স, দুপুরে তো খাওয়া দাওয়ার পরে রেস্ট টেস্ট নিয়ে আর কোনো কিছু করি নাই, একবারে বাসায় রয়ে গেলাম। আর সন্ধ্যার দিকে একটু বেরিয়েছিলাম, তারপর বাসায় আসতে আসতে একটা কল পেলাম। কলটা ছিল হচ্ছে চাল ডাল ডট কম থেকে। তো আমার বলতেছিল যে আজকে অফার আছে স্যার, কিছু ডিম নেবেন নাকি? তো আমি বললাম যে কত করে ভাই, কিসের ডিম? তো বললো যে না, এগুলো হচ্ছে আমাদের দেশীয় ডিম, হচ্ছে ডজন একশো উনত্রিশ টাকা করে। তো আমি একটু কথা বললাম যে আসলে বিষয়টা কি, যে কিভাবে আপনারা এত টাকা দেন। তো ওরা বললো যে আসলে অফার থাকে আমাদের, এ কারণে আমরা মাঝে মধ্যে দিই, তবে একজনকে এক ডজন দিতে পারি আর কি, বেশি দিই না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে দেন। আমি বললাম কি আবার যদি ভাঙা থাকে বা কিন্তু ইন্ডিয়ান হয়, ভালো না লাগলে কিন্তু ফেরত দিব। কয় অসুবিধা নাই, আমরা আমাদের লোক আছে, আপনাদের এটা কয়েকদিন পরে দুই তিন দিন পরে কল দিবে, আপনি এক সপ্তাহ পর্যন্ত ফেরত দেওয়ার সময় পাবেন।
আমি বললাম যে আবার যদি ফেরত দিয়ে দিই, আমি রান্না করে ফেলে ভেঙে ফেলি তখন কী হবে? কয় কোনো সমস্যা নেই, যা বাকি থাকে এগুলো আমরা ফেরত নিব। তো জানি না কেমন হবে। তো আজকে হচ্ছে প্রথমবারের মতো আমি চাল ডাল ডট কম থেকে আমি আসলে অফার কর ইয়া অর্ডার করলাম আর কি। এর আগে আমি কখনো করি নাই, করি নাই মানে কি ইচ্ছা হয় না আর কি, যেহেতু মুদির দোকান বা মনিহারির দোকানের জিনিসপত্র আমরা কাছেই তো পাই, হ্যাঁ, আর চাল ডাল ডট কমে কেন অর্ডার করবো। তো আজকে যেহেতু অফার দিচ্ছে এ কারণে আমি হচ্ছে অর্ডারটা করে নিলাম আর কি। একশো উনত্রিশ টাকা করে, যাক তিরিশ টাকা একশো তিরিশ টাকায় পে করে দিয়েছি আর কি। তো যাই হোক, প্যাকেজটা ছিল এরকম প্যাকেট, খুব সুন্দর একটা প্যাকেট করে দিয়েছে ওরা। প্যাকেজিংটার মধ্যে একটু প্রিমিয়াম একটা ভাব আছে, যেহেতু এটা এই এক ডজন ডিমের জন্য এত ভালো প্যাকেজিং আসলে হয় না, তারপরে ওরা প্যাকেজ করছে সুন্দর করে কার্টুনে ভরে। আর এখানে বারোটা ডিম আছে, এই যে এক দুই তিন চার, তিন চার বারোটা ডিম। আর ডিমগুলো মোটামুটি খারাপ না, আমার যতটুকু মনে হলো যে আসলে ভালো লাগলো আর কি, ভালো মনে হলো।
তো আসলে আমি এই এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চালডালকে প্রমোট করছি না, আর প্রমোট করতেছি সেটা না, এটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো মাঝে মধ্যে নাকি এরকম অফার থাকে। ভিউয়ার্স, আজকে তো আমরা একটু আগে যে রাতের খাবার খেয়ে নিলাম, আর অন্বেষা এখনও তার অফিসে, এবং আজকে হচ্ছে তার এই সপ্তাহের লাস্ট অফিস, অর্থাৎ আগামীকালকে তার উইকেন্ড। তো দেখি এখনও আসে নাই, আর আমি ব্লগটা বড় করছি না, এখানেই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকের ব্র্যান্ড নিউ একটি ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই অ্যান্ড নমস্কার।